শুক্রবার রাজ্যের দুটি লোকসভা আসনে দুজন প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। এরপরে রাতে স্থানীয় কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা কদমতলায় কংগ্রেস প্রার্থীদের সমর্থনে মিছিল সভা করল। রাজ্যের দুটি লোকসভা আসনের জন্য শুক্রবার দুজন দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে কংগ্রেস। সে ঘোষণার পরে শুক্রবার রাতে কদমতলায় কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা মিছিল সভা করলেন। মিছিল ও সভার ফাঁকে সংশ্লিষ্ট কংগ্রেস নেতা কর্মীরা চৌকিদার চোর হে বলে প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে স্লোগান তুললেন।
4 বছর 4.5 বছর পূর্বে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব বলেছিলেন উনাকে প্রধানমন্ত্রী দায়িত্ব দেওয়ার জন্য সাধারণ মানুষ উনাকে ভোট দিয়েছে। উনি বলেছিলেন ভারতের সম্পত্তি রক্ষা করবেন, কিন্তু এখন দেখা গেছে ভারতবর্ষের মধ্যে 10 থেকে 15 জনের হাতে সারা ভারতবর্ষকে বিক্রি করে দিয়েছেন। নীরব মোদী, ললিত মোদী এরা টাকা নিয়ে এ দেশ ছেড়ে চলে গেছে। তাই আমরা আজকে একটা স্লোগান বের করেছি, চকিদার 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 চকিদার।
উল্লেখ্য, পূর্ব আসনে রাজকুমারী প্রজ্ঞা দেববর্মন এবং পশ্চিম আসনে সুবল ভৌমিককে প্রার্থী করেছে কংগ্রেস। তা করার পরেই কংগ্রেস নেতা কর্মীরা দলীয় প্রার্থীদের প্রচারে ময়দানে অবতীর্ণ। কার্যত মহারাজ প্রদ্যুৎ কিশোর ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর এবং সর্বভারতীয় কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর রাজ্য সফরের পর রাজ্যের কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা উজ্জীবিত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.